বাসায় কে আছেন?
আচ্ছা
আমরা বাসা ভাড়ার জন্য এসেছিলাম।
আপনাদের কয়টা রুম দরকার?
একটা রুম হলে চলবে।
ফ্যামিলি মেম্বার কয়জন?
দুজন।
স্বামী স্ত্রী?
না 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 না
আমরা এখন বিয়ে করিনি।
ও মানে ব্যাচেলার? তাহলে অন্য জায়গায় দেখুন।
কি চাই?
ভালোবাসা।
ভালোবাসা?
হ্যাঁ ভালোবাসা চাই।
ভালোবাসা? দেখাচ্ছি মজা। কই গো? এদিকে এসো তো।
কি হয়েছে?
দেখো ওনা নাকি ভালোবাসা চায়। দেখো তো ওনা নাকি ভালোবাসা চায়।
কি? ভালোবাসা? ভালোবাসা?
এসো তোমরা। হুম, বসো।
ভাবি এক গ্লাস পানি খাবো তাড়াতাড়ি।
ঠিক আছে বসো নিয়ে আসছি। তারপর বলো কেমন আছো তোমরা? তোমাদের খবর কি?
ভাবি এই শহরে ব্যাচেলারদের ভালো থাকার উপায় আছে?
কেন? ব্যাচেলাররা আবার কি দোষ করলো?
ব্যাচেলার হওয়াটাই দোষের।
কি হয়েছে রনি? তুমি এমন করছো কেন?
সে এক করুণ কাহিনী ভাবি।
ভাবি বুলু ভাই বাসায় নেই?
আচ্ছা ডাকবো। এই কোথায় তুমি? এদিকে এসো একবার।
কি হলো এত টাকাটাকি করছো কেন?
দেখো কারা এসেছে।
আরে রনি জনি হ্যাঁ কি ব্যাপার?
সালাম আলাইকুম।
আচ্ছা না মানে তোমাদের চেহারা এমন উদ্ভ্রান্ত দেখাচ্ছে কেন?
বলো ভাই, আপনারা হলেন এই শহরে আমাদের মুরব্বী।
হ্যাঁ মুরব্বী, তাতে কি হয়েছে? কোনো অসুবিধা? আচ্ছা কি ব্যাপার বলো তো?
বলো ভাই, আমাদের মহাবিপদ
মহাবিপদ? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো কি হয়েছে, কি হয়েছে আসলে? ও, পকেট মার গেছে না? কি মোবাইল হাইজ্যাক হয়েছে? ব্যবসা লস দিয়েছ, চাকরি চলে গেছে না
না না, ওইসব কিছু না।
আমাদের কেউ বাসা ভাড়া দিচ্ছে না।
ও তাই বলো, আমি ভাবলাম কি না কি। আচ্ছা আচ্ছা, তোমরা কোন মেসে জানি থাকতে?
বলো ভাই, মেস আর ভালো লাগে না, তাই দুজনে মিলে একসঙ্গে বাসা নেব।
নেবে, অসুবিধা কি? এই শহরে কি বাসার অভাব?
কিন্তু আমাদেরকে বাসা ভাড়া দিচ্ছে না যে।
উমা, কেন দেবে না? তোমরা চোর না ডাকাত?
তার চাইতেও খারাপ, ব্যাচেলার।
আরে এ তো দেখছি বিপদ না, মহাবিপদ।
আহ, বিপদে কোথায় ছেলে দুটোকে সান্ত্বনা দিবে তা না, তুমি হাসছো।
হ্যাঁ, মহাবিপদ থেকে উদ্ধারের একটা সহজ উপায় আছে। আচ্ছা, আহ, তোমরা এক কাজ করো, বিয়ে করে ফেলো, তাতে আর তোমাদের কোনো অসুবিধা হবে না। কি হলো? কি পাত্রী দেখবো না আগে থেকেই পাত্রী রেডি করে আছো, পছন্দ করে আছো?
কি যে বলেন
আহ, রসিকতা রাখো তো। আগে ছেলে দুটোর জন্য একটা বাসা দেখে দাও, তারপর তুমি মেয়ে দেখো।
আরে আছে আছে, বাসা আছে, ভালো বাসা আছে।
কোথায়?
নন্দন কাননে। এই ভাড়া দিয়ে দিও তুমি, আমারটাও দিও। আসো শোনো। এই নাও। এই হলো তোমাদের নন্দনকানন। কিন্তু না মানে বলছিলাম কি, এই মানে একটু সমস্যা আছে।
সমস্যা?
কি সমস্যা? পানি থাকে না?
আরে পানি তো কলসিতেও থাকে না।
লোডশেডিং হয়, গ্যাসের প্রেশার কম।
দেখো, এ সবই হচ্ছে পুরনো সমস্যা।
তাহলে কি লোকাল মাস্টারের উপদ্রব? সে কোথায় নেই, নতুন কি সমস্যা তাই বলেন।
মানে এই সমস্যাটা নতুন কিনা তা জানি না, তবে কিঞ্চিত ব্যতিক্রম।
আহা, হাসি থামাও তো। শোনো, যাও তোমরা ভেতরে যাও, গিয়ে বাড়িটা দেখো তোমাদের পছন্দ হয় কিনা।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, শোনো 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 শোনো, তাহলে সমস্যাটা শোনো। সমস্যাটা হলো যে বাড়িওয়ালা কোনো পটেনশিয়াল ব্যাচেলার ভাড়াটিয়া পেলেই তাকে ফাঁদে ফেলে জামাই বানিয়ে ছাড়ে শেষ পর্যন্ত।
হুম। হুম। মানে ঘর জামাই?
ঘর জামাই কিনা জানি না, তবে জামাই মানে দুই দুজন ভাড়াটের ক্ষেত্রে ইতিপূর্বে এমনটাই ঘটেছিল।
এই আরো মেয়ে আছে নাকি?
হ্যাঁ আছে, দুজন।
বলো কি? আচ্ছা, তারা দেখতে কেমন? লেখাপড়া কদ্দূর? আর স্বভাব চরিত্র?
এত কিছু তো জানি না নীলা বেগম।
মেয়ে যদি ভালো হয় তাহলে জামাই হতে অসুবিধা কি? ওরা তো চিরকাল ব্যাচেলার থাকবে না, কোনো না কোনো বাড়ির জামাই তো হবেই। আর উকিল যদি শ্বশুর হয় তাহলে মন্দ কি বলো?
ভাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার তোমরা দেখো, আমরা যাই। হ্যাঁ চলো চলো। এই রিক্সা, এই, এই, ধরো, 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 চলো চলো।
এই দেখো তোমরা হ্যাঁ?
আচ্ছা। আসতে পারি স্যার?
আসবো স্যার?
এসেই তো পড়েছেন।
সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম
আপনি নিশ্চয়ই ইয়ামিন সাহেব?
কি সাহেব?
ইয়ামিন সাহেব।
ইয়ামিন সাহেব? আপনি ইয়ামিন কোথায় পেলেন?
হাউস টু লেট সাইনবোর্ডে ইয়া
মিন, ওটা মিন লেখা না, ওটা মিন না, ওটা হচ্ছে সিন। আমি ইয়াসিন সাহেব। যাক, এখন বলেন, বাড়ি ভাড়া না মোকদ্দমা
মোকদ্দমা।
হ্যাঁ, আমি উকিল তো, তাই অনেকে আবার মোকদ্দমার জন্য আমার কাছে আসে।
আমরা মামলার জন্য আসিনি স্যার।
আমাদের ছোট্ট একটা বাসার দরকার।
ছোট বাসা কার জন্য?
আমাদের জন্যে।
ও, তা ফ্যামিলি মেম্বার কয়জন?
ফ্যামিলি?
হ্যাঁ, দুজন।
বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা
নেই, বাচ্চা কাচ্চা নেই।
ও, মানে শুধু অনলি হাজব্যান্ড ওয়াইফ?
শুধু আমি আর আমার বন্ধু।
ও, তা ফ্যামিলি কোথায় থাকে? দেশে?
আমরা ব্যাচেলার।
ও ব্যাচেলার। তা আপনারা তো কাঁচুমুচু করছেন কেন? ব্যাচেলার হওয়া কি দোষের নাকি? হ্যাঁ, বিয়ের আগে সবাই তো ব্যাচেলার থাকে।
কি বললেন স্যার?
হ্যাঁ, বলছি যে বিয়ের আগে সবাই তো ব্যাচেলার থাকে, বিয়ে করলেই তো ব্যাচেলার থাকে না।
সেটা কি দোষের
দোষের কেন হবে? বিয়ে করলেই দোষ কেটে যাবে।
যাক, অন্তত একজন বাড়িওয়ালা পেলাম যিনি ব্যাচেলাররা দোষের মনে করেন না। অন্যেরা যেই শুনে ব্যাচেলার মুখের উপর দরজা বন্ধ করে দেয়।
স্যার, আপনি তাহলে ব্যাচেলার ভাড়া দেন?
কেন দেব না কেন? ব্যাচেলাররা কি মানুষ না? হ্যাঁ,
আপনি আমাদের মানুষ হিসেবে স্বীকৃতি দিলেন, আপনাকে ধন্যবাদ।
তা কি করেন আপনারা?
আমি একটা কোম্পানিতে চাকরি করি। আমি রনি রায়হান।
বাহ।
আমি শেয়ারের ব্যবসা করি, জনি আহমেদ।
বাহ।
এ বাসাটা একটু দেখা যাবে স্যার?
কি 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 বললেন?
জি স্যার, বাসা।
ও হ্যাঁ, বাসা, হ্যাঁ বাসা, হ্যাঁ বাসা, হ্যাঁ, নিশ্চয়ই দেখবেন। ইয়ে বাসাটা হচ্ছে আসলে দুই রুমের, মানে ছাদের উপরে চিলে কোঠায়। আপনাদের চলবে তো?
খুব চলবে, তবু একটু দেখি।
নিশ্চয়ই নিশ্চয়ই দেখবেন। ইয়ে কালা কালা কই গেলি?
কালা তো বাজারে গেছে বাবা।
ও
কি দরকার বাবা, আমাদের কি বলো?
না মানে ওই চিলে কোঠার ফ্ল্যাটটা ওদেরকে দেখাতে হয়।
ও আচ্ছা ঠিক আছে, আসুন।
ইনারা?
আমার মেয়ে।
আমি মলি। আমি জলি।
হ্যাঁ।
আপনার দুই মেয়ে
মেয়ে চারটে, বড় দুটোর বিয়ে হয়ে গেছে, আর এই দুটো দাঁড়িয়ে রইলি কেন? যা ওদেরকে নিয়ে যা।
আসুন। চলুন।
চল হ্যাঁ, যাই আমরা হ্যাঁ
যান দেখে আসুন। হ্যাঁ দেখে আসুন যান।
এই ছেলে দুটোর খবর কি?
হুম
কোনো খোঁজ খবর নিয়েছো?
ওহো তোমাকে তো বলাই হয়নি আহ, ওরা তো আমাকে ফোন করেছিল
তাই নাকি? কি বলেছে?
আহ, বললো ওরা উকিল বাসা দেখেছে ওটা নাকি ওদের পছন্দ হয়েছে
হুম? বাবা, এটা তো একটা দারুণ সুখবর।
হ্যাঁ শুনলাম ওরা নাকি এ মাসে উঠবে
রুবাই ভাবি না বলে কিন্তু বেডরুমে চলে এসেছি
আরে এসো এসো, এত ভনিতা করতে হবে না। তোমাদের কথাই হচ্ছিল, তোমরা তো অনেকদিন বাঁচবে। এসো।
বসো চেয়ারটা নিয়ে বসো বসো চেয়ার নিয়ে এসো সামনে আসো সামনে আসো হুম তারপর বসো বসো বসো
কেমন আছেন আপনারা
অনেকদিন বাঁচবে ভাই, তোমাদের নিয়ে কথা হচ্ছিল।
বুলুবাই কৃপায়।
আরে বুড়ো ভাইয়ের কৃপায় নয় কৃপায় নয় বলো আল্লাহর কৃপায়
আর উকিল সাহেবের বাসা?
জি আগামীকাল উঠব দোয়া করবেন
বাহ,
আচ্ছা তাহলে তোমরা মানে জেনে শুনেই ওই বাসা উঠে গেলে
জি জেনে শুনে দেখে টেকে
দেখে টেকে মানে ও এর মাঝে উকিল সাহেবের মেয়েদেরও দেখা হয়ে গেছে। বাহ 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 বাহ।
জি।
তাই নাকি? উকিল সাহেবের মেয়ে? এই দেখতে কেমন?
খারাপ না মনে হয়।
হ্যাঁ একবার দেখি ভালোই তো ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে আমার বোঝা হয়ে গেছে ভালোই তো।
উফ, তুমি একটু থামবে? নিজেই শুধু বক বক করে যাচ্ছ, আমাকে একটু কথা বলার সুযোগ দাও। একদম চুপ।
আচ্ছা তোমরা আমাকে একটা সত্যি কথা বলো তো, তোমরা আসলে কি খুঁজছো, ভালোবাসা না ভালোবাসা?
ভাবি, ভালোবাসাই তো খুঁজছিলাম, সাথে যদি ভালোবাসা পাওয়া যায় তাতে ক্ষতি কি?
আরে না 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 না, ভালোবাসা কিন্তু ফাউটাও পাওয়া যায় না, অর্জন করতে হয় হৃদয় দিয়ে। জিজ্ঞেস করো তো তোমার ভাবিকে কত কষ্ট করে ভালো।
দোয়া করবেন ভুলো ভাই, আপনার মতো আমরাও যেন তা অর্জন করতে পারি।
তা কোথায়? ওই উকিল সাহেবের বাসা থেকে?
আল্লাহ যেখানে তকদিরে রেখেছে।
আর উকিলে মেরে যদি তা উল্টো তোমাদের উপর চাপিয়ে দেয় তাহলে?
দোয়া করবেন ভুলো ভাই, আপনার মতো আমরাও যেন তা অর্জন করতে পারি।
ও মা গো, এই অবস্থা!
আ, আ, জনি, রনি, তোমরা শোনো, উকিলের ফাঁদে পা দেওয়ার আগে আমি তোমাদের সাবধান করে দিচ্ছি, এটা আমার দায়িত্ব, কর্তব্য। সাবধান, ধীরে।
ভুলো ভাই, আপনি তো আমাদেরকে চেনেন, আমাদেরকে নিয়ে একদম ভাববেন না। কি বলিস?
আমাদের ভাবনা কোনো দরকার নেই, তোমরা একটু দেখে শুনে এগো। হ্যাঁ
ইনশাল্লাহ। ভাবি, তাহলে আর বসবো না।
হুম। সে কি চা খাবে না?
না, পরে এসে খাবো।
আচ্ছা ঠিক আছে।
আসি। হ্যাঁ
তাহলে একটা ব্যবস্থা হলো না?
যাক বাবা, কতদিন ধরে যে ওরা একটা ভালোবাসা খুঁজছিল।
এসে গেছি।
আমরা এসে গেছি।
স্বাগতম সুস্বাগতম। এই যে আপনাদের চাবি।
ধলা মিয়া।
জি স্যার।
এই নাও চাবি।
সুন্দর তো চাবিটা।
আচ্ছা উনি কে?
আমাদের কেয়ারটেকার।
ধলা মিয়া।
সালাম আলাইকুম। এ, স্যার, এই চাবি নিয়ে কোথায় যাবো?
সোজা ছাদে।
একদম ছাদে?
ছাদের এক পাশে একটাই রুম, গেলেই বুঝতে পারবেন।
ঠিক আছে স্যার, আমি তাহলে ছাদে যাই, সব রুম টুম খুলে পরিষ্কার করে ফেলাই।
ঠিক আছে।
যাই।
আপনাদের আর মালপত্র কোথায়? পরে আসবে?
আমাদের আর মালপত্র নেই।
ব্যাচেলারদের অত মালপত্র থাকে না, আস্তে আস্তে হয়ে যাবে।
খাট লাগবে না? রাতে ঘুমাবেন কি সে?
কেন, মেঝেতে?
ঠান্ডা লাগবে না?
আমাদের অভ্যাস আছে।
ফার্নিচারের অর্ডার দিয়েছি, স্পেশাল তো, তাই একটু সময় লাগবে।
তাহলে আমাদের ক্যাম্প খাটটা ব্যবহার করতে পারেন আপাতত।
কি কস রনি?
কেন আপনাদের খাটটা ব্যবহার করবো কেন?
ওইটা পরেই থাকে।
তাহলে ঠিক আছে।
স্যার স্যার।
কি খবর দাদা মিয়া?
এই- এই যে স্যার, এই চাবি অনেক চেষ্টা করলাম, তালা খুলতে পারলাম না, আট হাত ব্যথা হয়ে গেছে।
দেখি।
এই যে দেখেন।
বুদ্ধ, তালাটাও খুলতে পারলে না?
চাবি তো ঠিক আছে। আচ্ছা চলুন তো, আমি খুলে দিচ্ছি।
আয়।
আমি বলে বুট্টু তাই দেখি। কি? আমি কয় বুট্টু, এই এত কাজ করে তারপরে আমার কয়- এই, এটা কি করলে ভাই?
তুই কেডা রে?
আমি ডলারে।
ডলারে ডলারে আবার কেমন নাম?
আরে ডলারে না, ডলারে না, ডলা ডলা মিয়া। আমার নাম হচ্ছে মোহাম্মদ ডলা মিয়া।
হ্যাঁ? বাহ বাবা, নামের বাহার কত। ওই মিয়া, এই মুরব্বির সাথে কেমনে কথা কইতে হয় এইটা তুমি জানো না? এই কার কাছে আইছো?
কারোর কাছে আছি নাই, আমরা বাড়া আসি।
ভাড়া আইছো? কোন জায়গায়?
ওই সাত।
সাদে? সাত ভাড়া লইছোস?
সাদের ফ্ল্যাট আমরা বাড়া লইছি। ইয়ে, এই এত কথা তুমি জিজ্ঞাসা করতেছো, তুমি কি দায় মুরব্বী?
আমি?
হ্যাঁ?
আমি হইলাম গিয়া এই বাড়িওয়ালার খাস লোক।
হাসলো? ও ঠিক আছে, তাহলে বুঝতে পারছি।
হ্যাঁ।
মানে পানি, বিদ্যুৎ, গ্যাস যখন না থাকবে তখন তোমার যে ধরতে হবে, তাই তো?
হ্যাঁ। ধরতে হইব না, ধরতে হইব না, এ দু হাত জোর করে অনুরোধ করতে হইব।
ঠিক আছে, সে সময় মতো করা যাবে না।
হুম
ভাই আমি যাই, ওদিকে আমার আমার স্যারেরা বসে রয়েছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
স্যার স্যার আর ম্যাডাম নাকি?
না, স্যাররা তো ব্যাচেলার।
কি কইলি?
হ্যাঁ, স্যাররা হচ্ছে ব্যাচেলার, তারা কোনো বিয়ে করেনি।
হ্যাঁ? খাইছে আমারে।
খাই নাই, কেবল তো শুরু খাওয়া। আমরা যখন আইয়ে পড়ছি তখন বুঝবা যে টেলা জায়গা সারা আবার দেরি করলে মারবে না। যাই। স্যার স্যার আমার আজকে মেলা কাপড় চোপড় কাছাকাছি আছে, দুপুরে কি খাবেন তাড়াতাড়ি করেন।
কি খাওয়া যায় জনি?
আজ তো ছুটির দিন, ভালো কিছু খাওয়া যায়।
স্যার তাহলে কোরমা পোলাও খান।
আমার আপত্তি নেই, আজ বাজারের দায়িত্ব জনির।
তাহলে টাকা দেন জনি স্যার, ওই বাজারেতে মাংস আর পোলার শাল নিয়ে আসি।
আজ মাসের কয় তারিখ দলা মিয়া?
ওই তারিখ মারিক দিয়ে আমি কি করব?
একুশ তারিখ। পোলা মাংস খেতে হয় মাসের প্রথম দিকে, তখন পকেট বাড়ি থাকে, তাই না রনি?
তা অবশ্য ঠিকই বলেছিস, পোলাও খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এই তুই এক কাজ কর, পোলাওর চেয়ে বরং পালং শাক নিয়ে আয়।
স্যার একটা কথা কই?
ক।
এসে না খাই টাকা আরো বলো। যত সব।
ধলা মিয়া খেপে গেছে, বুঝতে পেরেছিস?
কালা ভাই, ও কালা ভাই, তোর চালে মুরব্বি ভাই কনে গেল? কালা ভাই, ও কালা মুরব্বি ভাই।
কি হয়েছে কানা মিয়া? এই ষাঁড়ের মতো চিল্লাও কেন?
কি কয় আমি কানা? আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার দাদা কত সুন্দর করে আমার নাম রাখিল ডলা মিয়া, আরে কয় কালা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই কানাও না ধলাও না। আচ্ছা কি হয়েছে ক? আমার আবার মেলা কাম।
তোমার মেলা কাম আর সকালেরটা আমি একটা কামও করতে পারিনি, কলে পানি নেই।
হ্যাঁ। আমগো পানি নাই।
হাই রে, তাইলে আন কি হইব?
কারেন্ট নাই, পাম্প বন্ধ।
হুম, তাইলে আমরা পানি পাবো কেমনে?
তারা আমি কি জানি? আমি কি তোমাকে ওই কলসি গা ছাদে পানি উঠিয়ে দেবো?
উঠাবা না কে? ওই বাড়া নেওয়ার সময় তো টাকা গুনিয়ে গুনিয়ে নিলে, তো তুমি পানি উঠে দেওয়া।
ও, কানা মিয়ার শখ কত। এই পানি লাগলে বালতি লইয়া নিচে আয়, বুঝছস?
হ্যাঁ বালতি নিয়ে নিচে আয়। কানার ঘরে কানা, আমারে কয় কানা, তুই কানা, তোর বাপ কানা, তুই সদ্য গোষ্ঠী কানা, যত সব। এই বাড়ির চাকরি আমার বেশি দিন করা যাবে না না মনে হয়, পানি নেই। ধুর।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না বন্ধু তিন দিন।
আসতে পারি?
বন্ধু
আসতে পারি?
দরজা খোলা আছে? আরে আসুন আসুন, আমার কি সৌভাগ্য। বসুন।
দুঃখিত, আপনাদের পানি নেই।
পানি নেই? জিন্দাবাদ।
বিদ্যুৎ নেই, তাই বলে আমাদেরকে সেরকম বাড়িওয়ালা ভাববেন না
না না, আমরা কিছুই ভাবিনি, পানি নেই বলেই তো আপনারা এলেন। দেখুন না, আমাদের ফার্নিচারগুলো এখনও আসেনি।
স্পেশাল ডিজাইন তো, তাই সময় লাগবে।
আচ্ছা মিস, আপনি দাঁড়িয়ে কেন? বসুন।
হুম, মিস বললে বসবো না।
তাহলে আপনাকে কি বলবো?
শুধু মলি।
ঠিক আছে মলি, বসুন। আর আপনার আপাকে কি বলবো?
আহা, আপনাকে নয়, তোমাকে
তোমাকে মলি বলবো। আর তোমার আপাকে?
আমাকেও মিস বলবেন না।
তাহলে ওকেও মিস করবেন।
আমি কোনো মিসকে মিস করতে রাজি না, আমি তোমাদের সঙ্গে থাকবই।
কি বিড়বিড় করছেন রনি ভাইয়া?
কই কিছু না তো মলি। আচ্ছা মলি, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবার অনার্স দেব।
তাই নাকি? তুমি অনার্সে পড়ো?
কেন, আপনি কি আমাকে বালিকে ভেবেছিলেন?
না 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 না, তোমাকে দেখে সাবালিকাও মনে হচ্ছে না। তুমি কি পড়ো?
আমি পড়ি না।
তাহলে পড়াও।
ওকে কি আপনার মাস্টারনির মতন লাগে?
তাও অবশ্য লাগে না।
আপা আমাদের সংসার দেখে।
পড়াশোনা করেনি?
শুধু বিয়ের জন্য।
বিয়ের জন্য? বিয়ের জন্য অবশ্য ডিগ্রি পাস থাকাটা দরকার আছে।
বিয়ের পর বিয়ে ডিগ্রি দিয়ে কি হবে? আসসালামু আলাইকুম।
আরে আপনারা কখন এলেন?
বন্ধু, আপনারা না, তোমরা বলো।
আমাদেরকে আপনি বলা নিষেধ। কোথায় গিয়েছিলেন জনি ভাইয়া?
বাজারে গিয়েছিলাম।
কই কি বাজার করলেন দেখি তো।
মনি বাবা আসার সময় হয়েছে বাজার করে দিবি চল। আসিস বাই বাই। বাজারটা একটু দেখি না।
আবার আসবেন টাটা বাই।
রনি
উফ তুই শুধু ঝামেলা করিস জনি।
এসবের অর্থ কি?
অগ্রগতি
অগ্রগতি?
আচ্ছা জনি, তুই কাকে পছন্দ করিস?
তুই কাকে পছন্দ করিস সেটা বল।
আমি বড়টাকেই পছন্দ করি, তবে পড়াশোনায় অবশ্য একটু কম। তবে একটা ব্যাপার আছে, আমি তো একটু বেশি কথা বলি আর ও একটু কম কথা বলে, বরং বড়টাকেই চলবে।
তাহলে তুই বড়।